এক্সপার্টদের হাতে iPhone রিপেয়ার হতে সময় নেয় মাত্র এক ঘন্টা। আমাদের আজকের ভিডিওটি তাদের জন্য যাদের স্বপ্ন আইফোন রিপেয়ারার হওয়া। যখন আপনি হতে চান আইফোন রিপেয়ারার, আপনার জন্য আছে একই সাথে সুসংবাদ পাশাপাশি দুঃসংবাদ। সুসংবাদটি হলো এক্সপার্টদের হাতে আইফোন রিপেয়ার হতে সময় নেয় মাত্র এক ঘন্টা। আর দুঃসংবাদ, আইফোন কর্তৃপক্ষ চায় না তারা ছাড়া অন্য কেউ আইফোন রিপেয়ার করুক, তাই তারা রিপেয়ারারদের জন্য অনেক ধরনের বাধা লুকিয়ে রাখে। আইফোন ফোর থেকে আইফোন ম্যানুফ্যাকচারাররা ফোনের ব্যাকপার্ট লকে খুবই ছোট্ট কাস্টমাইজ স্ক্রু ব্যবহার করে, যার নাম পেন্টালোব। এছাড়াও তারা ব্যবহার করে ট্রাই পয়েন্ট, যা খুবই ছোট ও ইউনিক লক, যা সহজেই ভেঙে যায় বা হারিয়ে যায়। আইফোনের প্রতিটি পার্ট স্পেশাল আঠা দিয়ে আটকানো থাকে, তা ব্যাটারি হোক অথবা ডিসপ্লে, এই স্পেশাল আঠা আইফোনে পানি ঢুকতে দেয় না, ব্যাটারিকে দেয় এক্সট্রা সুরক্ষা। এই বিশেষ আঠা ছুটাতে রিপেয়াররা ব্যবহার করতে পারেন আইসোপ্রোপাইল অ্যালকোহল। একবার যদি আইফোন পার্টস খুলেন, অরিজিনাল পার্টস রিপ্লেস করলেও কিছু পার্টস কাজ না করার ঝুঁকি থেকে যায়। হোম বাটন রিপ্লেস করলে টাচ আইডি কাজ করবে না, ডিসপ্লে স্ক্রিন পরিবর্তন করলে ট্রুটোন কাজ করবে না, ব্যাটারি রিপ্লেস করলে ব্যাটারির হেলথ ইনফরমেশন থেকে যাবে অজানা। যদিও এগুলো ছাড়া ফোন ব্যবহার করতে সমস্যা হবে না যদি রিপেয়ারার দক্ষ ও অভিজ্ঞ হয়। মনে রাখা ভালো, আইফোনের বিভিন্ন পার্টসের স্ক্রু আলাদা, যদি তা আলাদা না রাখেন তাহলে পার্টস জোড়া লাগাতে পারবেন না। শেষ কথা, যদি আইফোনের আইক্লাউড পাসওয়ার্ড না জানেন বা অ্যাক্টিভেশন লক চালু অবস্থায় সব ডেটা মুছে রিইউজ করতে চান তাহলে কোনো লাভ হবে না, ওই আইফোন চালু হবে না, শুধুমাত্র পার্টস খুলে বেচতে পারবেন। আইফোনের যে কোনো সমস্যার সমাধানে চলে আসুন iFixFast.